হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের বিখ্যাত এমদাদ কোম্পানির কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আমি আপনারা দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, এমদাদ কোম্পানি সৌদি আরবের মোস্ট পপুলার কোম্পানিগুলোর মধ্যে একটি। তো এমদাদ যে কোম্পানিটি, এটি হচ্ছে একটি কনস্ট্রাকশন কোম্পানি। এই কনস্ট্রাকশন কোম্পানিতে দক্ষ এবং অদক্ষ স্কিল ওয়ার্কার এবং নন স্কিল ওয়ার্কারের জন্য আমাদের বেশ কিছু কর্মীর প্রয়োজন। তো যারা যারা স্কিল ওয়ার্কার, মানে যারা বিগত সময় বিদেশে কাজ করে আসছেন বা বর্তমানে বাংলাদেশে দুই চার পাঁচ বছর ধরে কনস্ট্রাকশনের কাজ করেন, তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। যারা স্কিল ওয়ার্কার তাদের বেতন স্কিলটা কত হবে সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আঠারোশো রিয়াল করে বেতন হবে, যেটা বাংলা টাকায় প্রায় তেষট্টি হাজার টাকার সমপরিমাণ। থাকা খাওয়া উভয় কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। এক্ষেত্রে আপনাদের ডিউটি টাইমটা হবে নয় ঘন্টা করে, আট ঘন্টা বেসিকটা থাকবে, এক ঘন্টা আপনার ওভার টাইম থাকবে, সরি এক ঘন্টা হচ্ছে কি আপনার খাওয়ার জন্য। তো এই নয় ঘন্টার পরে আপনি যে কাজগুলো করবেন সেটা আপনার ওভার টাইম হিসেবে গণ্য করা হবে। এমদাদ কোম্পানি আপনারা সৌদিতে যদি কেউ থাকে বা বাংলাদেশে, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন এমদাদ কোম্পানি সৌদি আরবের মোস্ট পপুলার দশটি কোম্পানির ভিতরে এমদাদ কোম্পানি একটি। এই এমদাদ কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা কীরকম লাগবে? এমদাদ কোম্পানিতে যাওয়ার জন্য আপনাদের বয়স সীমা লাগবে বাইশ থেকে নিয়ে চল্লিশ বছরের ভিতরে, বাইশ থেকে নিয়ে চল্লিশ বছরের ভিতরে লাগবে। এবং যারা দক্ষ কর্মী তাদেরকে অবশ্যই দুই চার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কারণ আপনি যে কাজ করেন সেটার উপরে একটা ভিডিও আমরা নিয়ে নিব আপনার কাছ থেকে। ভিসার মেয়াদ হবে দুই বছর করে, দুই বছর পর কোম্পানি থেকে ভিসার মেয়াদ রিনিউ করে দেওয়া হবে এবং আপনি ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর বাংলাদেশে যাওয়া এবং আসার যে খরচ, প্লেনের টিকিটের যে খরচ, এই খরচের টিকিটের টাকাটা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে আপনাকে ছুটি কতদিন দেওয়া হবে? ছুটি দেওয়া হবে বিয়াল্লিশ দিনের। এই বিয়াল্লিশ দিন আপনি ছুটি কাটাইতে পারবেন দুই বছর পর। আচ্ছা, এমদাদ কোম্পানিতে যারা কাজে মানে যাদের কোনো অভিজ্ঞতা নাই, কনস্ট্রাকশনের অভিজ্ঞতা নাই, হেল্পার পদের জন্য আবেদন করবেন বা ক্লিনার পদের জন্য আবেদন করবেন, তারাও চাইলে এই কোম্পানিতে আবেদন করতে পারেন, এই ভিসার জন্য আবেদন করতে পারেন। এই এই ক্ষেত্রে আপনাদের বেতন স্কিল হবে, যারা জেনারেল ওয়ার্কার বা লেবার পোস্টে যাবেন তাদের বেতন স্কিলটা হবে তেরোশো রিয়াল, যেটা বাংলা টাকায় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার সমপরিমাণ। থাকা খাওয়া দুটোটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে, নয় ঘন্টা করে ডিউটি হবে।
এক্ষেত্রে যারা ইমদাদ কোম্পানিতে গিয়ে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে খুব কম টাকার মধ্যেই আপনারা সৌদির ভালো ভালো ভিসা নিয়ে সৌদি গমন করতে পারছেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।